দুপুর দেড়টা নাগাদ কলেজ ক্যাম্পাসে এই বিমানটি ভেঙে পড়ে। ঘটনাস্থলে পৌঁছয় বাংলাদেশের সেনাবাহিনী।
Two hours later.
ত্রিশ জনের অধিক তাদের শরীরে আশি থেকে একশো পার্সেন্ট বার্ন হয়ে গেছে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
আশি থেকে একশো পার্সেন্ট যারা বার্ন হয়ে যায়, আমাদের ক্ষুদ্র অ্যাসেসমেন্টে মেডিকেল সায়েন্সের তাদের সার্ভাইভ করার আশঙ্কা একেবারেই থাকে না।
আমি বিশ্বাস করি না।
কিন্তু আল্লাহ চাইলে মৃতকেও জীবন দিতে পারেন, আবার সুস্থকে ধরে নিয়ে যেতে পারেন।
আমি শুনি না।
হামে তো আপনों ने लूटा गैरों में कहा दम था, हमें तो अपनों ने लूटा गैरों में कहा दम था, हमारा किस्ती डूबी वहां जहां पानी कम था।
মানে
এই ডায়লগটা এখন পারফেক্টলি ভাবে ফিট বসছে বাংলাদেশের ওপর।
কথাটা ঠিকই বলেছেন।
কি বঙ্গদেশের কঙ্গুবাসীরা কিছু মনে পড়ে? যদিও এটাকে নিয়ে ট্রোল করা উচিত নয়, কিন্তু ওই যে একটা কথাই আছে না যে এরা সোজা জিনিসকে সোজাভাবে কখনোই দেখে না, এরা সেই জাত পাত ধর্ম দেখে বিচার করে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
আজ থেকে এক মাস হয়নি ভারতের একটি ফাইটার জেট টেকনিক্যাল প্রবলেমের জন্য ক্র্যাশ করে। সেই সমস্ত ভিডিওগুলোতে বঙ্গদেশের ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী কঙ্গবাসীরা এসে লিখেছিল আলহামদুলিল্লাহ বা আলহামদুলিল্লাহ, তাদের নাকি পৈশাচিক আনন্দ ছিল। বেশি দিনও হয়নি, এক মাস ঘুরতে না ঘুরতে বাংলাদেশের ঘরের ভেতরে সময় তার প্রতিশোধ নিয়ে নিল। কি নির্মম ভাবে এর প্রতিশোধ নিল দেখুন। একটা ফাইটার প্লেন ধ্বংস হওয়াতে বাংলাদেশের ঘরের ভেতরে নাই নাই করে তিরিশ প্লাস মানুষ মারা গেছে, হয়তো সংখ্যাটা বাড়তে পারে। আর মারা যাওয়া অধিকাংশ বাচ্চা মানে শিশু। যদিও মানুষের কারো মৃত্যুতেই কখনো হাসি ব্যঙ্গ ট্রোল এগুলো করা উচিত নয়, কিন্তু ওই যে প্রোডাক্ট আছে যারা অন্য ধর্মীদের কাফের হিসাবে দেখে, তাদের মৃত্যুতে এদের অনেক আনন্দ হয়। আমি তাদের উদ্দেশ্যে বলছি, সময় কিন্তু প্রত্যেকটার একটা করে হিসাব নেয়, আর সেই হিসাবটাই পূরণ হলো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বাংলাদেশের ঘরের ভেতরে বাংলাদেশ এয়ারফোর্সের F seven fighter jet crash হয়েছে। মাইল ফলক স্কুলে মাইল ফলককে অর্জন করলো বাংলাদেশের এয়ারফোর্স। এখনো পাওয়া খবর অনুসারে সেটা ছিল চীনের তৈরি অত্যাধুনিক ফাইটার জেট, হ্যাঁ, যেটা নাকি তেরো না চোদ্দ সালে বাংলাদেশের এয়ারফোর্সে যুক্ত হয়েছে। টেকনিক্যাল প্রবলেমের কারণে সে ফাইটার জেটটি ক্র্যাশ করে। যদিও পাইলট চেষ্টা করেছিল সেটা সেটাকে সেফলি জনবহুল এলাকা থেকে বাইরে গিয়ে সেটাকে ফেলতে, কিন্তু তার চেষ্টা সম্পূর্ণ বৃথা। আজকের দিনে বাংলাদেশের ঘরের ভেতরে এখন আল্লাহর কাছে দোয়া চাইছে। ও, ওটা আপনাদের জাত ভাই, সেই জন্য দোয়া চাইছেন। আর যখন ভারতে ঘটে সেটা কাফের থাকে, সেই জন্য আপনাদের পৈশাচিক আনন্দ লাগে।
একদম বাম্পার মারছেন এবার।
ওই জন্য বলেছিলাম না যে সময় কথা বলে, তাই আলহামদুলিল্লাহ বা আলহামদুলিল্লাহ লোকগুলো কোথায়? আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি।
সদস্য সহ যারা অভিভাবক রয়েছেন তারা করতে হচ্ছে স্কাউট সহ অন্যান্য সদস্য যারা আছেন তাদেরকে। এবং
সেই উৎসুক জনতাকে সরিয়ে দেওয়ার ক্ষেত্রে, তাদেরকে কন্ট্রোল করার ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি।
ভিতরের অবস্থা কি আপু?
ভিতরে আঙ্কেল অবস্থা খুবই বাজে।
তোমরা কি অবস্থায় ছিলা যখন বিমান?
আমরা যখন আমরা আরেকটা ভবনে এক্সাম দিতেছিলাম এন্ড সাডেনলি দেখি যে হঠাৎ করে আগুন ধরে গেছে।
বন্ধুরা, ভারতের প্লেন ক্র্যাশ করলে বা ভারতের ফাইটার জেট ধ্বংস হলে কাংলুদের দাবি করে ভারতের পাইলটরা কি মূত্র খেয়ে চালাচ্ছিল না টোটোওয়ালা পাইলট দিয়ে ভারতের ফাইটার জেটকে ওড়াচ্ছিল? তো আমার এখানে সাদা মনে সহজ সরল প্রশ্ন কাংলুদের ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী টুপিদারি রাখা মাদ্রাসা চাপেদের কাছে, তাহলে আপনাদের পাইলটগুলো কি উটের মূত্র খেয়ে ওড়াচ্ছিল?
জানি না।
কথা বলবেন যে আপনি তো শিক্ষার্থী, আপনি কি দেখেছিলেন?
আমি ছিলাম ক্লাসরুমে, তো হঠাৎ করে একটা জেটের একটা সাউন্ড পেয়েছি। তো নর্মালি আকাশ দিয়ে উঠতেছে, আকাশের মধ্যে ব্লাস্ট হওয়ার একটা সাউন্ড।
কথা সত্য।
তো ব্লাস্ট হওয়ার পরে ডাইরেক্ট এই নিচে পড়া একটা সাউন্ড হয়েছে। তখন ক্লাসরুম থেকে বাইরে তাকিয়ে দেখি কি যে প্রাইমারি সেকশনের একটা সেকশনের মধ্যে ঢুকে গেছে পুরো প্লেনটা, ঢুকে ভিতরে আগুন জ্বলতেছে। তো দৌড়ায় যায় দেখি কি যে ভিতর থেকে স্টুডেন্টরা বেরোইতেছে, কাপড় চোপড় পুরো একেবারে পুইরা সারা শরীর পুড়ে গেছে, বেরোইতেছে আর নিচে পড়ে যেতেছে, আর কয়েকজনের পুরো অর্ধেক শরীর ছিল না।
ভারতের ফাইটার জেট ক্র্যাশ হয়ে যখন ভারতের বিমান বাহিনীর পাইলটগুলো যখন তারা শহীদ প্রাপ্ত হয়, তখন বাংলাদেশের ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী উগ্রবাদী মানুষগুলো তারা এসে কমেন্ট বক্সে কমেন্ট করে যে দাদাবাবুদের ভগবান কোথায়, ভগবান কি পাইলটগুলোকে বাঁচাতে পারলো না? তো আজও কিন্তু আমার এই টাইপেরই কোশ্চেন বা সেম টাইপেরই কোশ্চেন করতে ইচ্ছে করছে বাংলাদেশের ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী টুপিদারি রাখা কাংলুদের, যে তাহলে আপনাদের আল্লাহ কোথায় ছিল? আল্লাহ কি ঘুমিয়েছিল যে বাংলাদেশের ফাইটার জেটের পাইলট সহ এতগুলো নিরীহ শিশুকে বাঁচাতে পারলো না?
এখানে এসে যেটা বুঝতে পারলাম, এ পর্যন্ত এই আধুনিক মেডিকেল কলেজে কম বেশি একশোর মতো ছাত্রছাত্রী এবং শিক্ষক কর্মচারী আনা হয়েছে।
কথা সত্য।
এর মধ্যে অল্প কয়েকজন এখানে আছেন, বাকি সবাইকে বার্ন ইউনিটে পাঠিয়ে দেওয়া হয়েছে।
ভাবুন বন্ধুরা, অবস্থা কতটা খারাপ হয়ে গেছে যে একশো প্লাস কে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে, তার মধ্যে অধিকাংশ মানুষের অবস্থা খারাপ, আর শিশুদের অবস্থা তো আরো শোচনীয়।
উপস্থিত ডাক্তার যারা, তারা আমাদেরকে অবহিত করেছেন এর মধ্যে ত্রিশ জনের অধিক তাদের শরীরে আশি থেকে একশো পার্সেন্ট বার্ন হয়ে গেছে।
একটু খুলে বলুন।
আশি থেকে একশো পার্সেন্ট যারা বার্ন হয়ে যায়, আমাদের ক্ষুদ্র অ্যাসেসমেন্ট মেডিকেল সায়েন্সের তাদের সার্ভাইভ করার আশঙ্কা একেবারেই থাকে না।
কিছুদিন আগে পর্যন্ত ভারতের ভেতরে যখন এরকম সিচুয়েশন হয়েছিল, তখন ওই পারে ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী টেরোরিস্ট বা মাদ্রাসা ছাপগুলো তাদের পৈশাচিক আনন্দ হয়েছিল। তারাই আমাদের কমেন্ট বক্সে এসে লিখেছিল যে ভারতের দাদাবাবুরা উটের মুত খেয়ে, সরি গরুর মূত্র খেয়ে তারা বিমানকে চালায়। ইভেন তারা এটা পর্যন্ত বলেছিল ভগবান তাদের বাঁচাতে পারেনি। ভারতের দাদাবাবুদের ভগবান কোথায়? ভগবান কি ভারতের দাদাবাবুদের বাঁচাতে পারেনি?
আমি সেই দিনই বলেছিলাম যে এর সময় একদিন ঠিক আমাদেরও আসবে। কেননা দেখুন, কারো মৃত্যু নিয়ে কখনো ট্রোল করা বা হাসি মজাক করা উচিত নয়, সেটা আমার ঘরে হোক বা আপনার ঘরে, আমার দেশে হোক বা আপনার দেশে। কিন্তু ওই যে ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী বিকৃত মস্তিষ্ক মানুষগুলো, তারা ধর্মকে সামনে রেখে আমাদেরকে ছোট করে, বিশেষ করে মৃত্যুটাকে নিয়েও সেখানে তারা ধর্মকে খুঁজে পায়। ইভেন তারা কমেন্ট বক্সে এসে লিখে আলহামদুলিল্লাহ বা আলহামদুলিল্লাহ, পৈশাচিক আনন্দ লাগে, ঈদের আনন্দ লাগে, তাদের আনন্দ যেন ধরে না। আজ আপনাদের আনন্দ কোথায় গেল? কই আপনাদের সেই সমস্ত ভিডিও কমেন্ট বক্সে গিয়ে আলহামদুলিল্লাহ বা আলহামদুলিল্লাহ এসব তো লিখতে দেখছি না, পৈশাচিক আনন্দ তো খুঁজে পাচ্ছি না। ও, ওটা আমরা কাফের ছিলাম সেই জন্য আপনাদের অনেক খুশি লাগতো, ঈদের আনন্দ লাগতো, পৈশাচিক আনন্দ লাগতো। আর এটা আপনার জাত ভাই নিজের ঘরের বলে এখন মায়া লাগে, কষ্ট লাগে। আল্লাহ হেদায়েত দান করুন, এই সমস্ত মনে পড়ছে না। একই মস্তিষ্কে দুই রকম ভাবনা চিন্তা কি করে আসে? আমরা কাফের তাই, আর আপনার ওটা জাত ভাই সেই জন্য। ওই জন্য বলেছিলাম সময় সবকিছুর কড়াই গন্ডা হিসাব বুঝিয়ে দেয়, দিল তো। এবার আপনাদের আল্লাহ কোথায় ছিল? এতগুলো নিরীহ নিষ্পাপ শিশুকে বাঁচাতে পারলো না।
কিন্তু আল্লাহ চাইলে মৃতকেও জীবন দিতে পারেন, আবার সুস্থকে ধরে নিয়ে যেতে পারেন।
তাহলে চাচা মনে হয় এইবার আর আপনাদের আল্লাহ চাইনি, সেই জন্য মনে হয় এত বড় দুর্ঘটনা ঘটনা ঘটিয়ে দিল, তাই না? বন্ধুরা, আরো একটা ইন্টারেস্টিং বা মজাদার বিষয় কি জানেন? বাংলাদেশের ঘরের ভেতরে কোনো দুর্ঘটনা বা কোনো ঝামেলা বা কোনো সেখানে বড় রকম কোনো কিছু হলে, খারাপ কোনো কিছু হলে সেখানে তারা ভারতের হাত বা ভারতকে দায়ী করে। আর যখন তাদের ঘরের ভেতরে কখন ভালো কিছু হয় তখন সেটার জন্য সেখানে তখন শুধুমাত্র আল্লাহ দায়ী হয়। মানে বাংলাদেশের ঘরের ভেতরে ভালো কিছু হলে সেটা আল্লাহ করেছে, আর খারাপ কিছু হলে সেটা ভারতই করে, ভারতই দায়ী। এই যে প্লেন দুর্ঘটনা বা প্লেন ক্র্যাশ হলো, এখানেও তারা ভারতের হাত বা ভারতের গন্ধ খুঁজে পাচ্ছে। মানে এই মুহূর্তে তাদের বক্তব্য, ভালো কিছু হলে আল্লাহ করে আর খারাপ কিছু হলে সেটা ভারত।
মানে
মানে আল্লাহ শুধুমাত্র ভালো কাজ করার জন্যই আছে, আল্লাহ তাদের বিপদে বাঁচানোর জন্য নয়। বিপদ আসলে তখন আল্লাহ হাত তুলে নেয়, আর সেই বিপদটা করায় কে? ভারত। এটা আমার কথা নাই, এটা তাদের দেশে একটা মিডিয়া এখন এরকম কথাবার্তা বলতে শুরু করেছে।
ফেসবুক পোস্টকে কেন্দ্র করে অ্যানোনিমাস মেইন পেজ নামের একটি ফেসবুক পেজের একটি পোস্ট শেয়ার করছেন অনেকে।
মানে
সেখানে দেখা যায় একদিন আগে একটি সতর্ক বার্তা দেওয়া হয়। বলা হয় একটি স্কুল ভবন ভেঙে পড়বে, অনেক শিশু শেষ হতে পারে,
আমি বিশ্বাস করি না।
খুব দ্রুত ভয়াবহ বিপর্যয় আসছে বলেও সতর্ক করা হয়। বলা হয় ভবনের রক্ষণাবেক্ষণ দুর্বলতার ফলেই এটি ঘটবে।
মানে এটা কোনো কথা?
তবে কোথায় হবে, কবে হতে পারে এই দুর্ঘটনা তার কিছুই উল্লেখ করা হয়নি সেই পোস্টে।
কেন?
বলো বাবাজি।
এমনকি বাংলাদেশের নামও সেখানে উল্লেখ নেই। অ্যানোনিমাস মেইন পেজ নামের এই ফেসবুক পেজটি কারা পরিচালনা করছে তা বোঝার কোনো উপায় নেই,
খালি মাল কামামু।
কারণ সবার মুখমণ্ডল ঢাকা থাকে একটি বিশেষ ধরনের মাস্ক দিয়ে, আর পেজটি কোথা থেকে পরিচালনা করা হচ্ছে তাও জানা যায় না।
ऐसे तो नहीं होता है।
যদিও প্রোফাইল লোকেশনে লেখা আছে হাওয়াই, তারপরও অনেকে বিষয়টিকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর বিধ্বস্ত হওয়া বিমান দুর্ঘটনার সাথেই মেলাচ্ছেন।
শুনলেন তো বন্ধুরা, শেষে গিয়ে এর মিল কোথায়? এই প্লেন ক্র্যাশ বা দুর্ঘটনাটাকে এটাকে একটা পরিকল্পিত প্লেন দুর্ঘটনা বলে প্রমাণ করতে চাইছি। আরো শুনুন ওনারা আরো কি বলছে। আমি ওই যে আগেই বলেছিলাম, ভালো কিছু হলে সেটা আল্লাহ করে, আর খারাপ কিছু হলে ভারত। মানে ভালো কিছুর জন্য আল্লাহ আছে, বিপদের হাত থেকে বাঁচানোর জন্য নয়, তখন আল্লাহ হাত তুলে নেয়।
আইএসপিআর জানিয়েছে, যান্ত্রিক ত্রুটির কারণে প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়েছে। তদন্ত শেষে আরো বিস্তারিত জানা যাবে। এমনকি পাইলট বিমানটিকে ফাঁকা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল বলেও উল্লেখ করে আইএসপিআর।
তো বন্ধুরা, এই ভিডিওটা বাংলাদেশের, এই বাংলাদেশের এই ভিডিও কমেন্ট সেকশনে গিয়ে যদি আপনারা একটু চেক করেন, তাহলে সেখানে বাংলাদেশের ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী কাংলুদের মন্তব্য শুনলে আপনার মাথা ঘুরে যাবে। কেউ কেউ তো স্পষ্ট বলে দিয়েছে এটা ভারতের দ্বারা করানো হয়েছে, ভারতের দাদাবাবুরাই করিয়েছে। যাই হোক, বর্তমান সময়ে বাংলাদেশের এত বড় মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যাওয়াতে সত্যি এই মর্মান্তিক দুর্ঘটনায় আমি মর্মাহত। এর সাথে সাথে সেই পাইলট প্লাস এই দুর্ঘটনার সাথে জড়িত সেই সমস্ত নিরীহ শিশু বাচ্চাদের পরিবারের প্রতি এই দুঃখের ঘড়ি বা এই কষ্টের টাইমটাকে কাটানোর জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন তাদেরকে শক্তি প্রদান করে। এর সাথে সাথে সেই সমস্ত নিরীহ শিশু আর সেই পাইলটের আত্মার শান্তির জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি। কেননা দেখুন, মৃত্যু কারোর জন্য এটা সুখবর নয়, সেটা আমার ঘরে হোক, আপনার ঘরে হোক, আমার দেশে হোক, আপনার দেশে হোক। ওই যে বিকৃত মস্তিষ্কযুক্ত ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী টুপি দাঁড়িয়ে রাখা টেরোরিস্টরা বা এই সমস্ত ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী সন্ত্রাসীরা, তারা ভারতের কোনো কিছু হলে তাদের ঈদ লাগে, আনন্দ লাগে, খুশিতে সবকিছু বয়ে যায়, কিন্তু তাদের দেশের ঘরের ভেতর হলে তাদের তখন মায়া কান্না লাগে। যেটা হোক, মৃত্যু কারোর জন্য সুখবর নয়। বর্তমান সময়ে ভিডিওটা বানানোর উদ্দেশ্য ওটাই ছিল যে যতটা কষ্ট একজন মানুষের মৃত্যু হলে ভারতের দাদাবাবুদের লাগে, বিশেষ করে এরকম টাইপের দুর্ঘটনা এক্স্যাক্টলি ভাবে ওই পারেরও লাগে। মানুষ হয়ে মানুষত্ব দিয়ে এই সমস্ত কথাগুলো বিচার করবেন, আবেগ দিয়ে নয়। কেননা বর্তমান সময়ে সবকিছু ধর্ম দিয়ে বিচার করলে চলে না, বাস্তবকে সামনে রেখে অনেক কিছু বিচার করতে হয়। এই জন্য সময় তার রিপ্লাই দিয়ে দিল। কদিন আগে ভারতের ভেতরে হয়েছিল, আর এরই রিপ্লাই বাংলাদেশকে সময় দিয়ে দিল। যেটা হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। Thanks for watching. Joy Hind, Vande Mataram.